সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি অত্যন্ত অসুস্থ। তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় হয়েছে। আপনারা জানেন যে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। আমরা চাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক এবং তিনি যেন শেখ হাসিনার মৃত্যুদণ্ড তার জীবদ্দশায় দেখে যেতে পারেন। দেখেন, আমাদের সকলের প্রিয় এই মানুষটিকে যেভাবে শেখ হাসিনা কষ্ট দিয়েছে, তিনি চাইলে আপোষ করে দেশের বাইরে চলে যেতে পারতেন, কিন্তু তিনি কখনোই দেশ ছেড়ে চলে যাননি, কখনোই শেখ হাসিনার সাথে আপোষ করেননি, যে কারণে তাকে বলা হয় আপোষহীন নেত্রী। তিনি জাতির অভিভাবক, আমরা সকলে তাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা তার জন্য দোয়া করি। তিনি জাতীয় ঐক্যের প্রতীক, তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় সংগ্রাম করেছেন। আপনারা তার বক্তব্যগুলো বিভিন্ন সময় শুনেছেন। তিনি সবসময় বলেছেন, ভারতীয় আধিপত্যবাদের কাছে আমি মাথা নত করব না, প্রয়োজনে ক্ষমতায় যাব না। আমরা এরকম নেত্রী চাই, এরকম নেতা চাই, এরকম রাজনৈতিক নেতৃত্ব চাই। শেখ হাসিনাকে শুধুমাত্র হাসিনা বা আওয়ামী লীগ এইভাবে কষ্ট দিয়েছে আমি এটি মনে করি না। মূলত ভারতের নির্দেশনায় তাকে এইভাবে কষ্ট দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগ যেটি মনে করেছিল যে বেগম খালেদা জিয়াকে কোনোভাবেই বাইরে রেখে তারা এ ধরনের একতরফা নির্বাচন করতে পারবে না, যে কারণে ভারতের নির্দেশনায় তাকে এইভাবে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়, শাস্তি দেওয়া হয়। দেখেন, রাখে আল্লাহ মারে কে। আজকে হাসিনা যেভাবে আনন্দ ফুর্তি করছিল, যেভাবে বলছিল শেখ মুজিবের কন্যা কখনো পালিয়ে যায় না, আজকে দেখেন সেই শেখ হাসিনা কিন্তু পালিয়ে গেছে। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হতে পারেন, কিন্তু আজকে দেখেন তিনি কিন্তু পালিয়ে যাননি, তিনি বিজয়টা আমাদের সাথে উদযাপন করেছেন। তিনি এখনো পর্যন্ত বাংলাদেশে আছেন, এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। অর্থাৎ হাসিনার সাথে বেগম খালেদা জিয়ার এটি পার্থক্য। আজকে সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে, দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করছে, যেটি শেখ হাসিনার জন্য দোয়া করার লোক এখন আর হারিকেন দিয়ে খুঁজেও পাওয়া যাচ্ছে না। আজকে মাস্ক পরে স্লোগান দেয়, দেখেন নাই যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। আরে বেটা, কোথায় বাংলাদেশ আসবে? আপনারা শেখ হাসিনাকে চান কেউ বলেন তো? শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ আর চায় না। শেখ হাসিনাকে দেশের মানুষ বিতাড়িত করেছে। সুতরাং আগামী নির্বাচনে আওয়ামী ফ্যাসিস্টরা, তাদের দোসররা নির্বাচনে অংশ নিতে পারবে না, কথা স্পষ্ট। নির্বাচন বানচালের অনেক চক্রান্ত চলছে। আমরা শুনতে পাচ্ছি ভারতের নির্দেশনায় আওয়ামী লীগের ডামি এমপিরা, আওয়ামী লীগের পদধারী নেতারা স্বতন্ত্র লীগ নামে আগামী নির্বাচনে অংশ নিতে চায়। আমরা কোনো ডামি এমপি এবং স্বতন্ত্র লীগ নেতাকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিব না। বাংলাদেশের জনগণ সচেতন এবং সোচ্চার রয়েছে। সুতরাং যারা ডামি এমপি হওয়ার খায়েশ যাদের এখনো রয়েছে, যারা জনগণকে বিভ্রান্ত করতে চান, তাদেরকে আমি হুঁশিয়ারি উচ্চারণ করছি। রাজনীতি করবে গণ অভ্যুত্থানের শক্তিরা, দেশ চালাবে গণ অভ্যুত্থানের শক্তিরা। জাতীয় সংসদে আওয়ামী লীগের পদধারী নেতা নামধারী কাউকে আমরা দেখতে চাই না। সুতরাং জনগণকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। আরো যে প্রশ্ন আপনি করলেন, দেখেন আমরা সবসময় বলেছি যে এই বন্দর নিয়ে জনগণের সাথে সরকার তামাশা করছে। আমরা বলেছিলাম যে এই সরকারের তিনটা দায়িত্ব, বিচার, সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন। সরকার এখনো পর্যন্ত নির্বাচনের পরিবেশের দিকে মনোযোগ দিচ্ছে না। এখনো পর্যন্ত মানে সকল দলের প্রার্থীরা সঠিকভাবে গণসংযোগ করতে পারছে না, আমি নিতে পারছি না। নানানভাবে আমাকে হয়রানি করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, তারপরেও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। নির্বাচনের পরিবেশটাই সরকার এখনো পর্যন্ত পুরোপুরি তৈরি করতে পারে নাই। এখন সরকারের তাহলে কাজটা কি? ওই বন্দর বিনিময় করা, বিদেশিদের কাছে 40 বছর 45 বছরের জন্য ওই বন্দরটা দিয়ে দেওয়া। আমরা কি এটি চেয়েছিলাম? এগুলো সরকারের কাজ ছিল না। সরকার আগ বাড়িয়ে এই কাজগুলো করেছে। দেখেন, সরকারের উপদেষ্টা এবং প্রেস সচিব অনেকে বলছে যে ওই বন্দর চাঁদাবাজি হয়, চাঁদার টাকা ভাগ নেওয়ার জন্য নেতারা এইভাবে কথা বলছে। তো আপনারা যে কমিশন বাণিজ্য করছেন না বিদেশিদের কাছে এই বন্দর তুলে দিয়ে, তার নিশ্চয়তা কি? উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির খবর আমরা শুনি নাই, সরকারের বড় বড় কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির খবর শুনি নাই। এখন হয়তো এগুলোর তদন্ত হচ্ছে না, কিন্তু এতটুকু বলছি, প্রত্যেক উপদেষ্টার সম্পদের তদন্ত হবে। আগামীতে যে সরকারই আসুক না কেন, যারা পরবর্তীতে নিয়োগ পেয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তরে কিংবা দুদকে বা বিভিন্ন সেক্টরে, এদের প্রত্যেকের সম্পদের তদন্ত হবে। সুতরাং কতটুকু ফেরেশতা আপনারা সেইটা আগামী সরকার আসলে দেখা যাবে। আমরা এর আগে মানবিক করিডোরের বিরোধিতা করেছিলাম, আমরা বিদেশিদের কাছে এই বন্দর তুলে দেওয়ার বিরোধিতা করেছিলাম। আমরা বলেছিলাম, যদি আপনাদের টেকনিক্যাল সাপোর্ট লাগে, আপনারা যে কোম্পানির কাছে আপনারা এই কাজগুলো দিবেন, সেই কোম্পানিকে আপনারা অবশ্যই তাদেরকে বলবেন যে এই এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। যদি আপনারা এই কাজগুলো না করেন, যোগ্য টেকনিশিয়ান দিয়ে বন্দর পরিচালনা না করেন, আপনাদের ইজারা বাতিল করা হবে। এই কাজটা করতে পারতেন না? আজকে যোগ্যতার কথা বলেন, আজকে টেকনিশিয়ানের কথা বলেন, প্রযুক্তির কথা বলেন। আরে, প্রযুক্তিকে হায়ার করা যায় না? প্রয়োজনে ওই কোম্পানিকে আপনারা বাধ্য করতেন, ওরা হায়ার করতো প্রযুক্তি, ওরা টেকনিশিয়ান হায়ার করতো, কিন্তু ম্যানেজমেন্টটা বাংলাদেশে হতো। এই যে বিদেশের কাছে আপনি বন্দরটা এত বছরের জন্য দিয়ে দিলেন, এইটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। এবং এইটা আমাদের বিদেশি অন্যান্য বন্ধুরা, বন্ধু রাষ্ট্র, তারা ভালোভাবে নেয় নাই। আমরা তো বিভিন্ন এম্বাসিতে যাই, কূটনীতিকদের সাথে আমাদের সম্পর্ক আছে, আমরা সব জানি। এই জিনিসটা সবাই ভালোভাবে নেয় নাই। যেহেতু এই সরকারের অনেকে বিদেশ প্রেমী, অনেক উপদেষ্টারা বিদেশ প্রেমী, তারা অনেক সময় অনেক এম্বাসির সাথে কাজ করেছে, অনেক দেশের সাথে কাজ করেছে। আমার মনে হয় এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার মাধ্যমে যতটা না দেশের জনগণের উপকার হয়েছে, তার থেকে বেশি উপদেষ্টাদের বন্ধু রাষ্ট্র যেগুলো রয়েছে বা বন্ধু যারা রয়েছে, এই বিদেশপ্রেমী উপদেষ্টাদের আজকে বেশি উপকার হয়েছে এবং ওই বিদেশপ্রেমী উপদেষ্টাদের দেশের বেশি উপকার হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।